নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এটা কি রান্না করেছি বলুন তো? হ্যাঁ, আমি রান্না করেছি বাঙালির খুবই প্রিয় একদম গিলে মেটে কষা আলু দিয়ে, আর তার সঙ্গে চাই কিন্তু গরম গরম ভাত। এই ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর গিলে মেটে কষাটা কিন্তু আমরা সবাই বাড়িতে করে খাই। চলুন এই রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নিই। এখানে আমি প্রায় 2 কেজি মতন এই গিলে মেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখেছেন বড় মুরগির এগুলো কিন্তু গিলে আর মেটে, আর অল্প একটু চর্বিও কিন্তু তার সঙ্গে আছে। এগুলো একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর জন্য আমি কিছু এগুলো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কেটে এই গুছিয়ে নিচ্ছি। এগুলো আমি এক এক করে সব কেটে নিয়ে তারপর আমি এগুলো পেস্ট করে নেবো। আর এই গিলে মেটে কষাটা কিন্তু আমার বাড়ির মেয়েরা, আমার ছেলে সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। আর এই গিলে মেটেগুলো কিন্তু বড় বড় মুরগির একদম গিলে মেটে, ব্রয়লার মুরগি। আর সবসময় ব্রয়লার মুরগি যেন খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এইরকম একটু কষিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা আমি একটু ম্যারিনেট করে নেবো। আর তার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর পরপর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, আর আদা রসুন বাটা আছে, আর পেঁয়াজ বাটা আছে। এই সব কিছু আমি ভালো করে একটু মাখিয়ে রেখে দিলে কিন্তু এই মাংসটা বেশ ভালো হবে, রান্নাটাও কিন্তু বেশ ভালো হবে। এই দেখেছেন, দিয়ে প্রায় সেই 15-20 মিনিট মতো আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো। এইভাবে রান্না করাটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। এগুলো কিন্তু আমি আগে কোনো সময় রান্না করতে পারিনি। আর বিয়ের আগেই বা কটা মেয়ে কত রান্নাবান্না শিখেছে, সব তো শ্বশুরবাড়িতে এসেই সব সংসারে এটা ওটা করতে করতে সব শিখে যায়। আমিও এখানে এসে এইভাবে রান্না করা শিখেছি, দেখেছেন তো। আর এইভাবে ভালো করে সব মশলাটা দিয়ে আর আমি একটু ভালো করে চাপা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট 15-20 পরে আমি ফিরে আসবো। আর এর সাথে একটু আলু দেবো। আমরা বাঙালিরা কিন্তু সব কিছুর সঙ্গে একটু আলু খেতেই ভালোবাসি, সে বিরিয়ানি হোক বা এই গিলে মেটে কষা হোক। আর এই আলুগুলো আমার ছেলেমেয়েরাও খুব পছন্দ করে, তাই আমি কিছু আলু এখানে নিয়েছি, বড় বড় দুটো সাইজের আলু কেটে ডুমো ডুমো করে আর একটু তেলে ফেলে এই ভেজে নিচ্ছি। আর এই আলুটা কিন্তু খেতে খেতে একটু পাতে পড়লে এটাও বেশ ভালো লাগবে। আর একটু নুন আর হলুদ দিয়ে আমি কিন্তু এটা ভেজে নিলাম। গত কয়েক মাস ধরে টানা বৃষ্টি হচ্ছে, যেন ওয়েদারটা একদম ভালো নয়। তা আজকে রাত্রেবেলা রান্নাতে আমি এগুলোই করব। একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি আর কি গিলে মেটে কষা। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেল। ওই আলু ভাজা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই কিন্তু আমি গিলে মেটেটা দেবো। আর আলাদা করে কিন্তু এখানে বেশি তেল আর লাগবে না, যেহেতু এই সব গিলের সাথে মেটের সাথে অনেকটা করে চর্বি লেগে আছে, ব্যাস রান্না করার সময় কিন্তু প্রচুর পরিমাণে তেল ছাড়বে। আর তারপর এখানে কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর তেজপাতা আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। আর একটা টমেটো আমি একটু পেস্ট করে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে তারপর যে গিলে মেটেটা আমি এখানে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে আবার কষিয়ে নিচ্ছি। আর এখানে দুটো তিনটে পাও কিন্তু আমি এর সাথে নিয়েছি, এটাও কিন্তু বেশ খেতে ভালো লাগে। আর বড় মুরগি তো, আর এটাও কিন্তু বেশ নরম হয়। আর একটুখানি স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। আর তারপরে আবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিট মশলা। এই সানরাইজ মিট মশলাটা কিন্তু এই গিলে মেটে রান্নার সময় দিলে এর স্বাদটা কিন্তু একটা অপূর্ব হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর দেখেছেন কতটা পরিমাণে আস্তে আস্তে তেলটা ছেড়ে দিচ্ছে, তাই আলাদা করে কিন্তু এই মাংসতে বেশি তেল দেওয়ার দরকার লাগে না। আর আমি একবার করে চাপা দেবো আর একটু নাড়াচাড়া করব, এইভাবে কিন্তু রান্নাটা করব। আর এতে কিন্তু আমার বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমার ছেলে মেয়েদের জন্য আবার একটু জল দিয়ে একটু ঝোল ঝোল করতে হয়। এই দেখুন কতটা পরিমাণে তেল এখানে ছেড়ে দিয়েছে। আবার আমি এটাকে বেশ ভালো করে কষাচ্ছি। যত এইভাবে রান্নাটা কষানো হবে তত কিন্তু সমস্ত মশলাগুলো এর সাথে চলে যাবে আর সেই মাংসটা খেতেও খুব ভালো লাগবে। ব্রয়লার মুরগিতে যেমন একটা মেশের গন্ধ থাকে, কিন্তু এই গিলে মেটে রান্নার সময় সেই গন্ধটা একদম পাওয়া যায় না। আপনারা কিন্তু বাড়িতে একবার এইভাবে রান্নাটা করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। মাংসটা আমার বেশ অনেকটা কষানো হয়ে গেল, প্রায় 20 মিনিট ধরে আমি মাংসটা কষাচ্ছি। তারপর আমি যে ভাজা আলুগুলো রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই কষাতে কষাতে কিন্তু মাংসটা প্রায় 3 ভাগ মতন সিদ্ধ হয়ে যাবে। আর তারপর আবার আমি একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি, দিয়ে আবার একটু জলটা ছেড়ে দিই। এই দেখুন ঢাকনাটা সরিয়ে দেখতে পাচ্ছেন তো কতটা জল এখনটা একটু শুকিয়ে গেছে। বেশ কষাতে কষাতে জলটা কিন্তু অনেকটাই মরে গিয়েছে। এবার একটুখানি গরম জল কিন্তু আমি এর সাথে দিয়ে দেবো। তো মুরগির মাংস কিন্তু কষাতে কষাতেই খাওয়া হয়ে যায়, কিন্তু এটা যেহেতু গিলে মেটে এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই অল্প পরিমাণ আমি একটু জল গরম করা ছিল এই মিক্সার মেশিনটা ধোয়া সেটাই দিয়ে দিচ্ছি। তারপরে রান্নাটা আমার এই দেখুন কিছুক্ষণ পরে আমি এটা নামিয়ে নিচ্ছি। আর নামানোর আগে কিন্তু আমি একটু গরম গরম মশলা এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল আজকের আমার এই গিলে মেটে কষা। আর দেখেছেন আজকের বিকেলের আকাশটা কি সুন্দর, একবার সেই সন্ধ্যা মুখার্জির গানের মতন আকাশের অস্তর আগে একটু বিকেল বিকেল রান্নাটা আমি সেরে নিলাম। আমার মেয়ে তো ডিউটি থেকে আসবে, তাই ও তাড়াতাড়ি খেতে পারবে, তাই সন্ধ্যের আগে আমি রান্নাটা করে নিলাম। আর এদিকে আকাশের এই সুন্দর সূর্যাস্তটা দেখে আমি আর কিন্তু লোভ সামলাতে পারলাম না ভিডিও করার। দেখেছেন কি দারুণ না? আর এই দেখুন রান্নাটা আমার পুরো হয়ে গিয়েছে, আর কালারটা দেখেছেন কত সুন্দর এসেছে, তাই না? দারুণ হয়েছে। ব্যাস গরম ভাতের সঙ্গে আর কি চাই, এইরকম একটু গিলে মেটা কষা হবে আর একটু সামান্য জুসও থাকবে। তাই আমার মেয়ের জন্য আমি এই রাত্রে ডিনারের থালাটা সাজিয়ে ফেলছি। আর স্যালাড হিসাবে আমি এর পাশাপাশি রেখেছিলাম একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। ব্যাস ভাতের সাথে আর কিছু লাগবে না। তাহলে কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে নিয়ে আসছি আবার পরের কোনো ভিডিও, আর দেখা হচ্ছে পরের আবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে আমি গুড নাইট বলছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।